হইলে পশ্চাতে পাবন, দর্শনে পবিত্র কর এই তোমার গুণ। ভগবতী ভাগীরথীর সংস্পর্শ করলে জীব অঘ থেকে মুক্ত হন, পাপ থেকে মুক্ত হন, কিন্তু বৈষ্ণবগণের দর্শন মাত্রেই জীব পরম পবিত্র হন। তাই তো হরিভক্তি সুধোদয় বললেন, অক্ষ ফলম তাদৃশ দর্শনমিহি জিহ্বা ফলম তাদৃশ কীর্তনমিহি তনব ফলম তাদৃশ গাত্র সঙ্গ সুদুর্লভা ভগবতা হি লোকে। এই চন্দন, সমস্ত ব্যবহার বন্ধ করে তার কিছু একদম আসা যাওয়া করবেন সামনে দিয়ে। আর সামনে একটা আরেকটা ফোন তুলে দেন, মৃদঙ্গে একটা ফোন দিয়ে বাকি একটা ফোন তুলে দিতে হবে, নাহলে মধুবাবুর ফোনটা তুলে দেন, মৃদঙ্গে দুটা থাক। এই মাইক ম্যান যে কন্ট্রোল করবে একটা ফোন, সেই সামনে চলে আসো, বাস তুমি সামনে এসে বসো এখানে। সেইটা অক্ষফলম তাদৃশ দর্শনম হি তনব ফলম তাদৃশ গাত্র সঙ্গ জিহ্বা ফলম তাদৃশ কীর্তনম হি সুদুর্লভা ভগবতা হি লোকে। তাই মহজ্জন তারা আমাদের প্রতি অনুকম্পা প্রদর্শন করবার জন্যে তাদের অন্তঃকরণ স্থিত অপ্রাকৃত ভগবত বাণীর উদ্গার করবার জন্যে। এই শোনো, আমাদের এত লোককে এরকম স্ট্যান্ড দিতে খুব অসুবিধা হবে, খুলে দাও, প্রত্যেকে হাতে হাতে দেবে। হ্যাঁ, তো সেই জন্যেই তোমাদের ওই ছেলেটাকে পাঠিয়ে দাও, এখানে বসবে আর ফোনগুলো ট্রান্সফার করে দেবে। হ্যাঁ, একটা রেখে দিলে হবে, বাস। তো মহৎগণ তারা সমাগমন করেছেন আমাদের প্রতি তাদের কারুণ্য বর্ষণ করবার জন্যে। মহান্তের স্বভাব হয় তারিতে পামর, নিজ কার্য নাই তবু যান তার ঘর।
সুদুর্লভা ভগবতা হি লোকে, ভগবত ভক্তির দর্শন এই প্রকার সুদুর্লভ। এই হরিভক্তি সুধোদয়ের টিকাতে আমাদের আচার্য চরণ বিশ্বনাথ চক্রবর্তীপাদ বলছেন যে অনন্তদেব অনন্ত ব্রহ্মাণ্ডকে মস্তকের উপর সর্ষে দানার ন্যায় ধারণ করে রেখেছেন। কেননা এই অনন্ত ব্রহ্মাণ্ডের মধ্যে কোন এক ব্রহ্মাণ্ডে যখন একজন বৈষ্ণব জন্মগ্রহণ করেন, একজন বৈষ্ণব অবতরণ করেন, তার পদধূলিতে সমগ্র ধরিত্রী পবিত্র হয়ে যায়, সমগ্র ধরিত্রী বৈষ্ণব চরণ রজতে পরিণত হয়ে যায়। আর সেই ভগবত ভক্তের চরণধূলিকে মস্তকে ধারণ করে অনন্ত দেব এই প্রকার উল্লসিত হন, এই প্রকার আপ্লুত হন, এই প্রকার প্রমোদিত হন যে ব্রহ্মাণ্ড ধারণের ভার তাকে আর পীড়ন করে না, অপিতু পরম আহ্লাদ প্রদান করে। সেই জন্য মহতের দর্শন, ভগবান গীতার মধ্যে বলছেন ভগবত দর্শনটা, ভগবত ভক্তের দর্শনটা কেবল এই মনুষ্যলোকে দুর্লভ নয়, ভগবানেরও দুর্লভ। সনক সনাতন সনন্দন সনত কুমার যখন বৈকুণ্ঠের মধ্যে প্রবিষ্ট হচ্ছেন, তখন ভগবান বলছেন যে আমার পরম পরম বৈষ্ণবগণ, পরম সাধুগণের দর্শন, তাদের চরণধুলিতে অবগাহন শ্রী ভগবানের অভীষ্ট। তাই তো ভাগবতে অনেক অনেক কথা রয়েছে। যেসাম সংস্মরণ মাত্রেণ সদ্য শুদ্ধন্তি বৈগৃহা, যাদের স্মরণ করবার সঙ্গে সঙ্গে গৃহীগণ পরম পবিত্র হন। কিম পুনঃ দর্শন স্পর্শ পাদ শৌচ সনাদিভি, যদি তাদের সাক্ষাৎ দর্শন, তাদের কথামৃত শ্রবণের সৌভাগ্য উদয় হয়, তাহলে আর বলবার অবকাশ থাকে না, সেই বিষয়ে, সেই জীবের মুক্তি বিষয়ে আর কোনো সন্দেহ থাকে না। অতএব আমরা আজ সকলেই অত্যন্ত সৌভাগ্যবান। এই মহৎগণ আমাদের নিকট তাদের অপ্রাকৃত বাণীধারার অভিবর্ষণ করবার জন্য সমাগমন করেছেন। আমরা আজকে আলোচনা করব যে জগতে ধর্ম সর্বত্রই হচ্ছে, কিন্তু ঠাকুর ভক্তিবিনোদ বললেন এ জগতে যাহা কিছু ধর্ম নামে চলে, ভাগবত কহে তাহা পরিপূর্ণ চলে। এই ভাগবত ধর্ম আত্মধর্ম, বৈষ্ণব ধর্ম, যা শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু স্বয়ং ভগবান হয়ে শিক্ষা দিতে এসেছেন। সেই চৈতন্য মহাপ্রভু স্বয়ং আচরণ করে আপনি না কইলে ধর্ম শিখনে না যায়। তাই স্বয়ং শ্রীকৃষ্ণ চৈতন্য স্বরূপে ভগবান ভক্তাবতার ধারণ করে তিনি যে পরম ধর্ম ভাগবত ধর্মের শিক্ষা স্বয়ং আচরণ করেছেন, আর কলিহত জীবের জন্যে পাত্রা পাত্র বিচারণম ন কুরুতে নশম পরম বিক্ষতে দয়া দেয় বিমর্শক হীন হীন বা কাল প্রতীক্ষ প্রভু সদ্য শ্রবণে ক্ষণ প্রণমন ধ্যানাদিনা দুর্লভম দত্তে ভক্তিরসংশয় ভগবান গৌর পরম নৈবতী। ধ্যানাদির দুর্লভ, যোগীন্দ্রগণের দুর্লভ যে পরম বৈকুণ্ঠাতীত রস, বৈকুণ্ঠাতীত ধর্ম, বৈকুণ্ঠের ধর্মের মধ্যেও কুণ্ঠা রয়েছে, কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রবর্তিত প্রজ্জিত কৈতব আত্মধর্মেতে কোনো প্রকার কুণ্ঠা নাই। তাই শ্রী চৈতন্য মহাপ্রভুর আচরিত প্রচারিত ধর্ম আর জগতে তথাকথিত ধর্মের মধ্যে বৈশিষ্ট্য কি রয়েছে, এই জগতের ধর্ম আর চৈতন্যদেবের আচারিত প্রচারিত ধর্মের বৈশিষ্ট্য কি, এই বিষয়ে আমরা আজকে পর্যালোচনা করব। সর্বপ্রথমে আমি অতি সংক্ষিপ্ত আমি সকলের চরণে প্রার্থনা করব, আপনারা সকলেই, আমাদের ন্যায়শাস্ত্রের একটা নিয়ম আছে, মঙ্গলাচরণ তো পূর্বাচার্য কৃতম, তথাপি মঙ্গলাচরণ কর্তব্যম। তো প্রত্যেকে এক শ্লোকে মঙ্গলাচরণ করে আপনারা বিষয়বস্তুর উপর আলোকপাত করবেন। সর্বপ্রথমে আমাদের পরম শ্রদ্ধেয় প্রপূজ্যচরণ সভাপতি মহোদয়ের অনুকম্পিত শ্রী শ্রী মদন মোহন দাস ব্রহ্মচারী প্রভুকে আমি সংক্ষিপ্তভাবে বিষয়বস্তুর উপর আলোকপাত করবার জন্য প্রার্থনা জ্ঞাপন করছি।